সুপার ওভারের কি কৌশল হওয়া উচিত, এই জিনিসটা কি বাংলাদেশ দল, আমি আসলে শুধুমাত্র অধিনায়ক mehidy hasan miraz তাকে দায়ী করব না, আমি বলবো টোটাল টিম ম্যানেজমেন্টের কথা। তারা কি আসলেই বোঝেন যে সুপার ওভারে কি কৌশল নিয়ে নামা উচিত, কিভাবে খেলা উচিত, কাকে বোলিং দেওয়া উচিত বা কাকে ব্যাটিংয়ে নামানো উচিত? ধরেন বাংলাদেশ প্রথমবারের মতো ওয়ানডেতে তারা সুপার ওভার খেললো, খুবই স্বাভাবিক। এখানে তাদের টার্গেটটা কিন্তু খুবই কম ছিল, মাত্র 10 রান, মানে 11 রান করতে হতো। এর মধ্যে দেখেন প্রথম 0 বলে, মানে ওয়াইড নো এরকম থেকে তারা অলরেডি 4 রান করে ফেলেছিল। সেই জায়গা থেকে লাস্টের বলে গিয়ে তাদের দরকার ছিল 4 রান, আকিল হোসেন তিনি কিন্তু ওয়াইড দিয়েছিলেন, লাস্টে দরকার ছিল হচ্ছে 3 রান। তো বাংলাদেশ সে সমীকরণটা মেলাতে পারেনি। এখন দেখেন এখানে অনেকে বলতে পারেন যে এইরকম কথা বলার কারণটা কি? বলার কারণটা হচ্ছে আপনি সুপার ওভারে কাকে নামাবেন ব্যাটিং করতেন, আপনার টার্গেটটা হচ্ছে 10, মানে 6 বলে আপনাকে 11 করতে হবে জেতার জন্য। তাহলে পারে সুপার ওভারে নর্মালি কোন সব ব্যাটারকে নামানো হয়? নিশ্চয়ই যারা হচ্ছে পাওয়ার হিটিং করতে পারে, মানে যাদের কবজিতে অনেক জোর আছে। তাহলে পারে যদি আপনি দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা দেখেন, এই ম্যাচে আপনার দলের সেরা পারফর্মারকে নিশ্চয়ই আপনি রিশাদ হোসেনের নাম বলবেন। কালো মাটির উইকেটে যেখানে কিনা বাংলাদেশের যারা জেনুইন ব্যাটার তারা যেখানে খাবি খেয়েছেন, তারা যেখানে প্রচুর ডট বল দিয়েছেন, তারা যেখানে ওই প্রত্যাশিত রান করতে পারেননি, সেইখানে দেখেন রিশাদ ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রম। তিনি লাস্টের দিকে নেমে যে বিধ্বংসী ব্যাটিংটা করেছেন, বিশ্বাস করেন রিশাদ যদি 14 বলে 3-4 3 ছক্কায় ওই 39 রানে not out না থাকতেন, তাহলে পারে কখনোই কিন্তু বাংলাদেশের স্কোরটা 213 হতো না। তার মানে আপনারা বুঝতে পারছেন যে রিশাদ ওয়েস্ট ইন্ডিজের বোলারদের উপর কি পরিমাণ চড়াও হয়েছিলেন, এবং যে আকিল হোসেনকে ওয়েস্ট ইন্ডিজ সুপার ওভারে বোলিং করতে দিয়েছিল, সেই আকিলেরই কিন্তু মানে 50 ওভারের যখন ম্যাচ ছিল তখন সে আকিলকেই রিশাদ তিনি কিন্তু একটা 4 এবং একটা ছক্কা মেরেছিলেন। তো বাউন্ডারির যে পাশটা ছোট ওই পাশে কিন্তু রিশাদ তিনি ভালো মারতে পারেন আর কি। এবং দেখেন ম্যাচটা শেষ হওয়ার পরে প্রেস কনফারেন্সে ওয়েস্ট ইন্ডিজের আকিল হোসেন তিনিও কিন্তু খুবই বিস্ময় প্রকাশ করেছেন যে রিশাদ এত ভালো ছন্দে ছিল, তিনি এরকম বিস্ফোরক ব্যাটিং করেছেন, তারপরেও তাকে কেন সুপার ওভারে নামানো হলো না। এবং এটা কিন্তু শুধু আকিল হোসেন না, আসলে সুপার ওভারে কাকে ব্যাটিংয়ে নামানো হবে বা কাকে খেলানো উচিত বা কাকে বল দেওয়া উচিত, আমার কাছে মনে হয় যারা ক্রিকেটের মানে মোটামুটি নিয়মিত খোঁজখবর রাখেন তারা সবাই কিন্তু বলতে পারবেন যে আসলে একে সুপার ওভারে ব্যাটিং করতে দেওয়া উচিত বা একে বোলিং করতে দিলে পরে ভালো হবে। কিন্তু আমাদের ক্যাপ্টেন মিরাজ তিনি কিন্তু অনেক এক্সপেরিয়েন্স একজন খেলোয়াড়, আমাদের যে প্রধান কোচ আছেন Phil Simmons, batting coach Salauddin, তারা এই জিনিসটা বুঝতে পারলেন না। তাদের কাছে কেন আসলে পারফেক্ট মনে হলো soumya sarkar, সাইফ হাসান এবং নাজমুল হোসেন শান্ত। কেন পারফেক্ট মনে হলো? যদি আপনি বাংলাদেশের ক্রিকেটারদের সামর্থ্য দেখেন তাহলে পারে আপনি দেখবেন যে 4 এবং ছক্কা মারার ক্ষেত্রে বর্তমান সময় বলতে হবে তাওহিদ হৃদয় এবং রিশাদ, তারা কিন্তু অনেক এগিয়ে। আর বললাম তো প্রথমে রিশাদ তিনি যেভাবে খেলেছেন, 14 বলে তিনি 39 রান করেছেন, তার স্ট্রাইক রেট হচ্ছে 278 প্লাস স্ট্রাইক রেট। আপনারা বোঝেন যে তিনি কতটা বিধ্বংসী ব্যাটিং করেছিলেন। তো সুপার ওভারে সেই রিশাদকে না ব্যাটিংয়ে নামানোর সিদ্ধান্ত, এটা টিম ম্যানেজমেন্টের চরম অজ্ঞতা বলতে হবে আর কি। তারা দূরদর্শিতার অভাব যথেষ্ট ছিল এবং তাদের কৌশলে তারা আসলে পরিকল্পনায় ছিল, তারা বুঝতেই পারেননি। অথচ এই উইকেটটা কিন্তু তাদের, এখানকার উইকেটের আচরণটা কেমন হবে, এখানকার উইকেটে কাকে বোলিং দিলে কে ভালো করতে পারেন এবং কে ভালো ব্যাটিং করবেন, এটা কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের চাইতে আর অন্য কারো ভালো বোঝার কথা না। বাট আলটিমেটলি সেটা কিন্তু করা হয়নি। আর করা হয়নি জন্যই দেখেন আমরা আসলে সুপার ওভারে প্রথমবার সুপার ওভার খেললাম, কিন্তু আমরা সেখানে আমাদের কৌশলের ভুলে মূলত কাকে আমরা নামাবো, 6 বলে 10 রান দরকার ছিল, তো কাকে খেলালে পারে ম্যাচটা বের করতে পারবো এইটা আমরা মিলাইতে পারলাম না। কিন্তু আমরা দেখলাম যখন ম্যাচটা সুপার ওভারে গেল তখন কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেন মিরাজ, তিনি batting coach Salauddin, Phil Simmons, total সবার সঙ্গেই তিনি কিন্তু অনেকক্ষণ ধরে পরামর্শ করলেন, কিন্তু এত তো পরামর্শ করলেন শেষ পর্যন্ত নিলেন তিনি ভুল সিদ্ধান্ত, যেখানে সাইফের সঙ্গে সৌম্যকে নামানো হলো এবং ওয়ান ডাউনে নাজমুল হোসেন শান্ত। শান্তর কিনা বেস্ট ইলেভেনে চান্স পাওয়ানো যথেষ্ট প্রশ্ন কিন্তু আছে। তার মানে আপনি ভুল সিলেকশন করে খেলোয়াড় নামানোর কারণেই দেখেন এই <clears throat> প্রথমবার সুপার ওভারে বাংলাদেশ খেললো, কিন্তু ম্যাচটা তারা আসলে জিততে পারলো না। তাও কিনা যেখানে তারা অলরেডি 4 রান পেয়েছিল এক্সট্রা আর কি, সেই জায়গা থেকেও তারা ওই লাস্টের গিয়ে যখন 3 রানের সমীকরণ দাঁড়ালো তখন সেই সমীকরণটা মেলাতে পারলেন না এবং শেষ পর্যন্ত নায়ক হয়ে গেলেন সেই আকিল হোসেন। যদি এর আগের একটু কথা বলি তাহলে পারে এই যে প্রথমবার বাংলাদেশ দল তারা ওয়েস্ট ইন্ডিজ করলো কি, তারা হচ্ছে পুরো 50 ওভারে স্পিনার খেলাইলো। এবং কেন খেলালো? কারণ এত কালো পিচে খেলা হচ্ছে যেখানে খুব মানে পরিষ্কার ছিল, যেখানে স্পিনাররা রাজত্ব করবেন, প্রচুর টান ছিল বলে, আর বল স্লো এবং লো কিরকম হয়েছে আপনারা সেটা সবাই দেখেছেন। তো যাই হোক, সেইখানে soumya sarkar তিনি 45 রান করেছেন, যদিও প্রচুর ডট বল দিয়েছেন। mehidy hasan miraz তিনি 32 রান করেছেন, নুরুল হাসান সোহান তিনিও 20 প্লাস 22 বা 23 রান করেছেন। কিন্তু লাস্টের দিকে মূলত আপনার রিশাদ হোসেনের ওই ঝোড়ো ব্যাটিংটা 14 বাই 39 রানের কারণেই কিন্তু বাংলাদেশ দল 213 রান করতে পেরেছিল। তো এই 213 রান করেও আসলে ম্যাচটা বাংলাদেশের জেতা উচিত ছিল, কিন্তু আপনি দেখেন যে শাই হোপ তার সঙ্গে কিছু জুটি ছিল, এই কারণে মূলত ম্যাচটা শেষ পর্যন্ত নাটকীয়তার শেষটা হলো হচ্ছে টাই হয়ে, মানে বাংলাদেশ 213 রান করলো, ওয়েস্ট ইন্ডিজও 213 রান করলো। 13 রান করার ফলে ম্যাচটা টাই হলো এবং সুপার ওভারে যখন নিষ্পত্তি হবে সেইখানে মোটামুটি আপনার দেখেন আমরা যেরকম ওই লাস্টে গিয়ে নুরুল হাসান সোহান তিনি একটা ক্যাচ মিস করলেন, ক্যাচটা মিস না করলে পারে ম্যাচটা টাই হতো না। যাই হোক, ক্যাচ মিস খেলারই একটা অংশ, যদিও শেষ পর্যন্ত ক্যাচ মিসের ওই কারণটাতেই বাংলাদেশ দল ম্যাচটা হেরেছে। আবার সুপার ওভারে মানে সুপার ওভারে গিয়েও মিরাজ কিন্তু তিনি একটা ক্যাচ মিস করেছেন এবং আপনারা সবাই দেখেছেন মুস্তাফিজ তিনি কিন্তু যথেষ্ট রিয়্যাক্ট করেছিলেন। যদি ওই ক্যাচটা মিস না হতো তাহলে পারেও হয়তোবা টার্গেটটা 10 না হয়ে আরও কম হতে পারতো। তো যাই হোক, আমরা 6 বলে 10 রানের সমীকরণ মূলত মিলাতে পারিনি, কারণ কাকে নামাইতে হবে, কাকে ব্যাটিং করাতে হবে, এই জিনিসটাই আমাদের টিম ম্যানেজমেন্ট তারা আসলে বোঝে না। যদিও সব দায়টা অধিনায়ক মিরাজের উপরেই বর্তাবে, বাট আমি ক্যাপ্টেনকে আসলে একা দায়ী করতে চাবো না, কারণ এখানে ক্যাপ্টেন একা কোনো সিদ্ধান্ত নেন না। মূলত ফিল সিমন্স, সালাউদ্দিন, মিরাজ সহ যারাই এর অংশ ছিলেন, যারাই আসলে বুদ্ধিটা দিয়েছিলেন যে বা আপনার সাইফের সঙ্গে সৌম্য এবং ওয়ান ডাউনের নাজমুল শান্তকে নামালে পারে 10 রান তারা চেস করতে পারবে, আলটিমেটলি তারা ক্রিকেট নিয়ে তাদের যে ক্রিকেট সেন্সটা আসলেই যে ওই রকম না, মানে তারা যে সঠিক দূরদর্শিতার পরিচয় দিতে পারেন না, সেটা কিন্তু আরও একবার প্রমাণিত হয়ে গেল বাংলাদেশ দলের সুপার ওভারের ম্যাচটা হারের মধ্য দিয়ে। শুধুমাত্র পরিকল্পনার অভাব, শুধুমাত্র দূরদর্শিতার অভাব, শুধুমাত্র কাকে ব্যাটিংয়ে নামাতে হবে, যে রিশাদ কিনা 50 ওভারে, যে রিশাদ কিনা 218 স্ট্রাইক রেটে তার ইনিংসে তিনি ব্যাট করেছিলেন, সেই রিশাদকে না নামিয়ে নাজমুল শান্তকে নামানোর কারণে মূলত ম্যাচটা বাংলাদেশ দলের কাছ থেকে হাতছাড়া হয়ে গেল।